সো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলে এলাম আমার আরেকটি নতুন ড্রয়িং ভিডিও নিয়ে। তো তোমাদের আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে একটি কুলো ডিজাইন, এবং আমি তোমাদের বলেছিলাম যে আমার কাছে দুটো কুলো আছে, তো একটা তো হয়ে গেছে, তো আর একটা কুলো ডিজাইন বাকি আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের আরেকটি কুলো ডিজাইন করা দেখাবো, এবং এটা কিন্তু আগের থেকে একটু হার্ড এবং খুব মজার হবে ভিডিওটা। পুরো ড্রয়িংটা দেখবে তোমরা কীভাবে আমি করি ডিজাইনগুলো, তাহলে বুঝতে পারবে আমি কী ডিজাইন করছি, ঠিক আছে? তো চলো আর দেরি করবো না, ভিডিওটা শুরু করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আজকের এই ভিডিওতে আমি ড্র করছি একটি বর একটি বউ, কারণ এটা তোমার বিয়েতে লাগবে। এটা আমাকে বলেছে যে তুমি এভাবে করে দেবে, একটা বউ আর একটা বর পাশাপাশি এঁকে দেবে, ঠিক আছে? তো সেটা নাকি ভালো লাগবে। তো আমি সেভাবেই তার কথা মতো করেই করছি এখানে। তো ফার্স্ট আমি কুলোটা কিন্তু রেড কালার করে নিয়েছি, এটাও আমি এশিয়ান পেন্ট দিয়ে করেছি, ঠিক আছে, যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখানে আমি প্রথমে ওটা করে তারপরে আমি এখানে কিন্তু ড্রয়িংটা স্টার্ট করেছি। এবং প্রথমে আমি এখানে স্কিনের জন্য পিচ কালার দিয়েছি, যেটা আমাদের স্কিনের কালার সাধারণত, ঠিক আছে। তারপর আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী কালার ইউজ করছি, নর্মাল যে বেসিক কালারগুলো, ঠিক আছে, ইয়েলো, গ্রিন, এগুলোই আমরা ইউজ করছি। অ্যান্ড তোমার একটা কথা বলতে গেলে এই যে কুলোগুলো হয়, কুলোর মধ্যে কিন্তু খুব টাফ হয় আমাদের করা, কারণ কুলোগুলো কিন্তু মানে উঁচু নিচু থাকে, মানে প্লেন শিটের মধ্যে যেরকম আমাদের সুবিধা হয় ড্রয়িং করতে বা ডিজাইন করতে, তার থেকে কিন্তু মানে অনেকটাই হার্ড হয় এগুলোতে করা, আর অনেক টাইম লাগে কিন্তু এই এগুলোর মধ্যে করতে, কুলোর মধ্যে ডিজাইন করতে, ঠিক আছে। আর যেখানে একটা বর আর একটা বউ ড্র করছি, ডাইরেক্ট ড্র তো করতে পারছি না, এখানে ডাইরেক্টলি আমাকে কালার দিয়ে করতে হচ্ছে, তো পুরো অবজারভেশন আমাকে করতে হচ্ছে, মানে যার জন্য আমার টাইমটা এখানে বেশি দিতে লাগছে কিন্তু এখানে, ঠিক আছে। আর তোমাদের তোমরা জানোই যে একটা ড্রয়িং করতে কত সময় লেগে থাকে, তো আমি তাই এই ড্রয়িংটা আমি তোমাদের ফার্স্ট দেখাচ্ছি। এটাও অনেক সময় লেগে গেছে, এটা হয়তো আমার তিন ঘন্টার উপরে লেগে গেছে এটা কমপ্লিট করতে। এবং এই বর বউটা করার পরে তো আরও কিছু ডিজাইন আছে যেগুলো কিন্তু সাইটে আছে কুলোটার, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি কি ডিজাইন করছি সাইডগুলোতেও, ঠিক আছে। আর এখানেও কিন্তু আমি অ্যাক্রিলিক পেন্ট ইউজ করছি, যেটা ওয়াটারপ্রুফ, যেটা জলে পড়লেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। কালার মানে সবসময় ক্লিন থাকে, পরিষ্কার থাকে, ঠিক আছে, রঙটা উঠে যায় না সহজে। তো দেখো পুরো ভিডিওটা, ঠিক আছে, এবং একটু পরিশ্রম হয়েছে, তো ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে তো লাইক করে দিও একটা, ঠিক আছে। আর যদি তোমরা চাও যে এরকম করে তোমরা কোনো ডিজাইন করে নিতে চাও, তো তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তাহলে আমি কিন্তু তোমাদেরও এরকম করে কুলো ডিজাইন করে দিতে পারি যদি তোমাদের সেরকম দরকার থেকে থাকে তাহলে, ঠিক আছে। তো যোগাযোগ অবশ্যই করতে পারো আমার সঙ্গে। আমি এরকম অ্যাকচুয়ালি আমার এরকম করতে খুব ভালো লাগে, আর এটা আমি কিন্তু ফার্স্ট করেছি এভাবে, বর বউ এঁকেছি কুলোর মধ্যে ফার্স্ট টাইম, ঠিক আছে। তো আমার খুবই ভালো লেগেছে এই ড্রয়িংটা করতে, যদিও পরিশ্রম হয়েছে কিন্তু খুব ভালো লেগেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর পেজটিকে ফলো করে দিও যদি তোমরা এরকম ভিডিও আরও চাও, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখো, যাই হোক নেক্সট আরও একটা ফলোয়ার স্কেচ নিয়ে আসবো, তো পরের ভিডিওতে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।